Hi, hello, welcome guys, I am Joy and you are watching my official channel. The latest interesting fresh video নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজ ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমার থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো। আজ ভিডিওতে বিভিন্ন ইন্টারেস্টিং টপিক নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, ঠিক আছে? তো তোমরা জানো কালকেরে বিভিন্ন ধরনের নিউজ অ্যান্ড আপডেট তোমাদের দিয়েছিলাম, সেই ভিডিওতে তোমরা প্রচুর পরিমাণে রেসপন্স করেছো, ঠিক আছে, আর প্রচুর পরিমাণে শেয়ার করেছো। তো আজকের টপিকটা যেটা বলবো, প্রথমত আজকের হচ্ছে বলে রাখি, আজকে আমাদের ক্যানিং অঞ্চলে সামান্য রোদ উঠেছিল, উষ্ণতাটা একটু বেড়েছে। তবে উষ্ণতা বাড়লেও কী হবে, আমাদের ক্যানিং অঞ্চলের পাশাপাশি যেসব পার্শ্ববর্তী অঞ্চলগুলো আছে সেখানে সামান্য নিম্নচাপ অর্থাৎ মেঘলা ওয়েদার ছিল, তবে বৃষ্টি হয়নি। কিন্তু আরেকটা ইন্টারেস্টিং কথা বলে রাখি, বৃষ্টি হয়নি তো কী হয়, আমাদের উষ্ণতা কমার সম্ভাবনা কলকাতা আবহাওয়া দপ্তর থেকে পাওয়া যাচ্ছে। কবে কমবে উষ্ণতা? না, আমাদের 5ই জুন থেকে উষ্ণতা কমার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এটা একটা বিশাল বড় আপডেট। আর আমাদের ব্লগ ভিডিওটা আসার পরিকল্পনা যতবার করছি ততবার ভেস্তে যাচ্ছে, কি হচ্ছে ব্যাপারটা কিছুতেই বোঝা যাচ্ছে না। ব্লগ ভিডিওটা আনবো তোমাদের জন্য খুব তাড়াতাড়ি, তো ট্রাই করছি, দেখা যাক কত দূর কী হয়। I try to get fully best, ঠিক আছে, আমি try to best for the attempt my vlog video, but don't I release my vlog video for the coincidence and some personal problem. আমার কিছু গোপনীয় সমস্যার জন্য আমি ভ্লগ ভিডিওগুলো দিতে পারছি না, ঠিক আছে। সেটা তোমাদের এই রোববার আসছে একটা অনুষ্ঠান জামাই ষষ্ঠী, তারপরে নেক্সটটা তোমার জন্য ভ্লগ ভিডিওগুলো অবশ্যই তোমরা পাবেই পাবে, এটা আমার গ্যারেন্টি, ঠিক আছে। আর জামাই ষষ্ঠীর দিন ঘুরতে যাওয়ার প্ল্যানটা তোমাদের বলে রাখি, যে জায়গাটায় যাবো সেটা হচ্ছে তোমাদের আমি আলোচনা হবে একটা, আমাদের টিমের মধ্যে আলোচনা হওয়ার মাধ্যমে যেটা নির্ধারিত হবে সেটা তোমাদের আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো, যে ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কেউ একদম ভিডিওটি দেখতে ভুলবে না, ঠিক আছে। আর আরেকটা কথা বলে রাখি, ওইটাতে যেটা আজকে অর্ডারটা দিয়ে কিনলি, দেখি কেমন হয়েছে, দে দে দে,
কোনটা? দাঁড়া,
খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে।
হচ্ছেই তো।
এই যে এই ট্রিটা দেখতে পাচ্ছ তোমরা, কিনেছে, ঠিক আছে, এই ট্রিটা কিনেছে। এটা জ্বালা দেখি,
লাইট বন্ধ করে চালাবো?
হ্যাঁ না লাইট বন্ধ করতে হবে না, এমনি জ্বালা।
দেখতে পাচ্ছ এখানে লাইটিং হচ্ছে, কতটা সুন্দর লাগছে। দেখি ছাড়তে, ছাড় ছাড় দেখি কত সুন্দর লাগছে।
আরেকটা, আরো দুটো আছে,
তোমরা দেখতে পাচ্ছ লাইটিংটা, তোমরা দেখতে পাচ্ছ?
আরো দুটো আছে।
আচ্ছা যাই হোক, এটা অনেকটা সুন্দর লাগছে। এই সৌন্দর্য তোমাদের মধ্যে শেয়ার করে নেওয়ার অনুভূতিটা একটা বিশাল অনুভূতি, একটা বিশাল অনুভূতি। তোমাদের মধ্যে সৌন্দর্যটা আমি শেয়ার করে নিতে চাইছি। তো যাই হোক, আরেকটা টপিক তোমাদের বলে রাখি, নেক্সট ডে তোমাদের জন্য জিমের ভিডিও আসতে চলেছে। তোমাদের বলেছিলাম যে আমি একটা জিম যাচ্ছি নতুন, সেই জিমের ভিডিওটা তোমাদের জন্য নিয়ে আসবো। আর হচ্ছে কালকেরে ক্যানিং ব্রিজে যাবোই যাবো, গ্যারেন্টেড। কালকেরে Canning Bridge, I went to Canning Bridge next day, guaranteed. কালকে ক্যানিং ব্রিজে যাবো বিকালে, দাদাভাই আছে, মানে পিসির বড় ছেলে, তার সঙ্গে এবং তার বন্ধুদের সঙ্গে, গ্যারেন্টেড, লিখে রাখো, যাবোই যাবো। যদি ক্যানিং ব্রিজে যাই তোমাদের জন্য ব্লগ ভিডিও দেবো, কারণ তোমরা অনেক ডিমান্ড করছো যে ক্যানিং ব্রিজের ব্লগ ভিডিও তোমাদের জন্য লাগবে। তো তোমাদের জন্য অবশ্যই ব্লগ ভিডিও আমি নিয়ে আসবো। তার জন্য অবশ্যই তোমার সাপোর্ট, এক একজনের সাপোর্ট প্রচণ্ড পরিমাণে দরকার। তোমরা জানো বিন্দুতে বিন্দুতেই সিন্ধু হয়, তাই জন্য এক একজনের সাপোর্ট এক একটা মহত্বপূর্ণ পরিকাঠামো কা ইয়াদ কাটতা হ্যায়। এক একটা সাপোর্ট এক একটা বিশাল বড় বড় পরিকল্পনার মনে করিয়ে দেয়, পরিকল্পনার ধরন। এই কারণে তোমাদের জন্য আমি অবশ্যই নিয়ে আসবো যদি তোমরা প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করো। Support is the honesty and best policy on Facebook or YouTube. অবশ্যই তোমাদের সাপোর্ট আমার দরকার। কালকের এই আগুন লাগানো ব্লগ ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো আমি ছিলাম তোমাদের সঙ্গে Joy, and you are watching my official channel. Tata, Ram Ram.